Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মাছের ডিমের দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই প্রচণ্ড গরমে কি করে অল্প মশলা দিয়ে মাছের ডিমের রেসিপি বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি সামান্য কাঁচা লঙ্কা আর নিয়েছি বেশ অনেকটা পরিমাণে টমেটো। এবার আমি এই সমস্ত উপকরণ একসঙ্গে পেস্ট করে নেব। দেখো এখানে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। দেখো আমি ওপর থেকে মাছের ডিমের ওপরে কিছুটা লবণ ছিটিয়ে দিয়েছি আর দিয়ে দেব বেশ কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ খুব ভালো করে আমি ডিমের মধ্যে মাখিয়ে নেব। আমি কিন্তু আলগা করে লবণ হলুদটা মাখাবো, ডিমগুলোকে ভাঙবো না বা একদম চটকে নরম করে দেবো না, এরকম গোটা গোটাই থাকবে। আমি কিন্তু দেখো লবণ হলুদ খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখানোর পরে আমি 10 মিনিটের জন্য এভাবে রেখে দেবো। এবার আমি অন্যদিকে এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। তেলের পরিমাণ কম দিয়ে কিন্তু আমি ডিমগুলো ভাজবো। তেলের পরিমাণ বেশি দিলে তখন কিন্তু ডিম ফাটতে শুরু করবে বা ছিটে গায়ে আসতে শুরু করবে। সেই কারণে এখানে আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে এক এক করে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু ডিমগুলোকে একদম ভাঙিনি, যেভাবে গোটা গোটা ছিল সেরকম গোটা গোটাই আছে। এবার ডিমগুলোকে আমি কিন্তু এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দেব। দেখো উল্টে দিয়েছি আর ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। এবার আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে দেখো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। সমস্ত ডিম একইভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলু। আলুগুলো আমি একটু ছোট করে কেটেছি আর চৌকা চৌকা করে কেটেছি। তোমরা চাইলে লম্বা করে কাটতে পারো আর বড় বড় রাখতে পারো। এবার আমি এই আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব।
আলুগুলোকে তেলের মধ্যে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার কিন্তু এই আলুর মধ্যে আমি এবার দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখো প্রায় অনেকটাই লাল হয়ে আলুগুলো ভাজা হয়ে এসেছে। কিন্তু এখানে আমি আরও 2 থেকে 3 মিনিট আলুগুলোকে লাল করে ভেজে নেব। এখানে আলুগুলো আমার খুব সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো সমস্ত আলু কিন্তু আমি কড়াইয়ের থেকে তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। আমি এই রেসিপিটা খুবই কম তেল আর সামান্য মশলা দিয়ে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কড়াইতে জিরেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছিলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। সমস্ত পেস্ট কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে তেলের সঙ্গে মশলাটাকে আমি মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত মশলা আমার খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাও কিন্তু এই মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা একদমই চলে যায়। দেখো মশলা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। সবার প্রথমে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম বেশ কিছুটা ফিশ কারি মশলা বা মাছের কারির মশলা, আর দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিন্তু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে আমি যেহেতু কাঁচা লঙ্কা সামান্য পেস্ট করেছিলাম, তাই লঙ্কার গুঁড়োটা খুবই কম দিয়েছি। এবার এই সমস্ত গুঁড়ো মশলা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলা একসঙ্গে আমি মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর করে আমি কিন্তু মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি এই মশলার মধ্যে মাছের কারির মশলা বা ফিশ কারি মশলা দিয়েছি। এটা দিলে এই রেসিপির টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে আর খুব টেস্টিও হয়। তোমরা চাইলে দিতে পারো, আবার প্রয়োজন না হলে নাও দিতে পারো। এখানে মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। সমস্ত আলু কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মশলার আলু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে করে আলুর মধ্যেও খুব সুন্দর করে মশলার স্মেলটা ঢুকে যায় বা মশলা ঢুকে যায়। মশলার আলু খুব সুন্দর করে এবার আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখানে মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, সঙ্গে আলুও খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেলও ছেড়েছে, আর আলু কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তোমাদের যদি আজকের আমার এই মাছের ডিমের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবে না। দেখো এখানে আমি পরিমাণ মতো জল কিন্তু দিয়ে দিয়েছি, আর জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ কি আমি খুব বেশি কষা কষা করবো না, আমি একটু পাতলা ঝোল রাখবো। জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার জলটাকে আমি ফুটিয়ে নেব। দেখো ঝোল কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে, খুব সুন্দর ঝোলটা ফুটেছে আর খুব সুন্দর কালারও এসেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো কিন্তু আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখো মাছের যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম, তোমরা দেখেছিলে যে একদম বড় বড় চাকা চাকা ছিল, সেগুলো কিন্তু আমি খুন্তি দিয়ে কেটে ছোট ছোট পিস পিস করে নিয়েছি। দেখো খুব সুন্দর ছোট ছোট পিস করে নিয়েছি, যাতে করে মশলাটা আর ঝোলটা খুব সুন্দর করে এই ডিমের মধ্যে ঢুকে যায় আর ডিমটা খেতে দারুণ টেস্ট লাগে। সমস্ত ডিম কিন্তু আমি ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরও 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ঝোল আমার খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে আর ডিমগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে কিছুটা ধনেপাতাও দিয়ে দিতে পারো। এবার বন্ধুরা গ্যাসের ফ্লেম আমি অফ করে দেবো। আর গরম মশলার গুঁড়ো আমি খুব ভালো করে মিশিয়েও নিয়েছি। আর তোমাদেরকে আমি একটা বাটিতে সার্ভ করে দেখিয়ে দেবো কতটা লোভনীয় দেখতে হয়েছে। এখানে কিন্তু আমি আমার পছন্দ মতো একটু ঝোল রেখেছি, তোমরা চাইলে এটা কিন্তু কষা কষা করেও বানিয়ে নিতে পারো। মাছের ডিমের রেসিপি আমার একদম রেডি। এবার আমি দেখো এখানে পরিবেশন করে দিয়েছি একটা বাটির মধ্যে, কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.